আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে লিচুর পুডিং বানাবো, তাই আমি এখান থেকে পঁচিশটার মতো লিচু নিয়ে নিছি, পঁচিশ তিরিশটা লিচু নিয়ে নিছি। আমি এখন লিচুগুলো সিল ভিতরে থেকে বিচিগুলো ফালিয়ে দিব, ফালিয়ে আমি এখন ব্লেন্ডার জারা নিয়ে নিব। যেহেতু এখন লিচুর শেষ পর্যায়ে, আপনারা কেউ এই লিচুর পুডিংটা বানাতে পারেন যদি আপনাদের হাতের কাছে লিচু থাকে। লিচুর পুডিং মধ্যে অনেক মজার, বানিয়ে একবার খেতে পারেন। এই তো আমি এখন এই লিচুগুলো এখন ভালো মতো সিল্কা সিলে এখন বিচিগুলো ফালিয়ে এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম। আমি এখন এগুলো ছেঁকে রসটা নিয়ে নিব আর ছাবাটা ফালিয়ে দিব। এই তো আমি এখন চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখন এই লিচুর জুসটা দিয়ে দিলাম চুলাতে। যেহেতু লিচুর এমনি মিষ্টি, তাই জন্য আমি এখানে তিন চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই তো আমি এখন এখান থেকে একটু লিচুর জুস উঠিয়ে এখন আগার আগার পাউডারের সাথে মিশিয়ে দিব। এখানে আমি ঠিক দেড় চামচের মতন আগার আগার পাউডার নিয়েছি। তিরিশটা লিচুর জুসের ভিতরে আমি এখানে দেড় চামচ দুই চামচের মতো আগার আগার পাউডার দিলেই সেট হয়ে যাবে। এটা ভালো মতো মি ভালো মতো ফেটে তারপরে মতোই আগার আগার পাউডারটা ভালো মতো ফেটে তারপরে লিচুর ভিতরে দিতে হবে, না হলে ওতে জমট বেঁধে যাবে। এই তো আমি এখন ভালো মতো এটাকে মিশিয়ে নিতেছি। এই লিচুর পুডিংটা বানাতে বেশি সময় লাগে না, তিন থেকে চার মিনিটের ভিতরের মধ্যে এটা চুলায় জাল দিয়ে নিলে মধ্যে হবে। তখন দেখবেন একটা ঘনত্ব চলে আসবে, তখনই নামিয়ে নিলেই হবে এটা। এই তো আমি এখন যে পাত্র সেট করব ওই পাত্রে দিয়ে দিব। এই তো আমি এখন এই এই পাত্র সেট করব, তাই জন্য আমি এখানে তিনটার মতন তিন চারটা লিচু আবার এগুলো ছোটো ছোটো করে কেটে এখন আমি এই লিচুর পুডিংয়ে দিয়ে দিব। এটা খেতে স্বাদ লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। দেখেন আমার এই পুডিংটা হয়ে গেছে। তাহলে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু।